আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের দেখাবো ইউটিউবে কিভাবে ভাইরাল ট্যাগগুলো বসাবেন। এর জন্য আপনাদের যে কাজগুলো করতে হবে সেটি আমাদের আপনাদের দেখিয়ে দিচ্ছি। অবশ্যই চ্যানেলটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। তো চলুন আমরা চলে যাই আমাদের ক্রোম ব্রাউজারে। এখানে গিয়ে আপনাদের জাস্ট একটু সার্চ করতে হবে। আমি আপনাদের সবই দেখিয়ে দিচ্ছি সুন্দর করে, আপনারা দেখে রাখলে আপনারা ঠিকই পারবেন। এখানে লিখে আপনারা সার্চ দিবেন র্যাপিড ট্যাগ। ঠিক আমি যেভাবে সার্চ দিচ্ছি আপনারা ঠিক দেখে দেখে এভাবে সার্চ দিলে আপনারা কিন্তু ভাইরাল ট্যাগগুলো পেয়ে যাবেন এবং ভাইরাল ট্যাগগুলো দেখে এবং সেখান থেকে ভাইরাল ট্যাগগুলো নিয়ে আপনাদের ভিডিওতে ইউজ করলে অনেক পরিমাণ ভিউজ এবং সাবস্ক্রাইব কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো আমরা র্যাপিড ট্যাগ লিখে সার্চ দেওয়ার পরে আমাদের অপশনে চলে আসলাম। এরপর আমরা ট্যাগ জেনারেটর অপশনটি পেয়ে গেলাম। এখানে আপনি ইংলিশে যে কোনো জিনিস লিখে ধরেন আমি লিখে দিলাম সিভিল টেকনোলজি। এরপরে এখান থেকে সার্চ দেবো এই রিলেটেড যত ভাইরাল ট্যাগগুলো আছে সবগুলোই কিন্তু আমার সামনে চলে আসছে। আপনারা এগুলো ইউজ করলে আপনাদের ভিউ প্রচুর পরিমাণে ভিউ চলে আসবে। তো এখানে একটা সাবধানতা আর ব্যাপার আছে যে এখানে আপনারা যদি বাংলায় কিছু লিখে সার্চ দেন সেক্ষেত্রে কিন্তু আপনারা সেটা পাবেন না। সো এইখানে আপনারা যেটাই সার্চ দিবেন আপনাদের ইংলিশে লিখে সুন্দর করে সার্চ দিতে হবে এবং এই লেখাগুলো সার্চ দেওয়ার পরে এইগুলো আপনারা সুন্দরভাবে আপনাদের ডিসক্রিপশনে এ ট্যাগ করে বসিয়ে দিলে সুন্দর করে আপনাদের ভিডিওগুলো ভিউজ এবং ভাইরাল হওয়ার সম্ভাবনা বেশি। এই ধরনের ভিডিও পেতে আপনারা আমাদের চ্যানেলের সাথেই থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকলে ইনশাল্লাহ পাশে পাবেন। আসসালামু আলাইকুম। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। ভিউজ আপনাদের জন্য দেখিয়ে দিলাম ভাইরাল ট্যাগ, সুতরাং আপনারা এটি ইউজ করুন।